আসসালামু আলাইকুম সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন করে দিচ্ছি। এই ক্লাসের এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্রথমেই যে লিঙ্ক আগের ক্লাসেরগুলো অনেকগুলোই লিঙ্কে দেওয়া থাকে একসাথে, তোমরা এই লিঙ্কে প্রবেশ করে প্রথমে পাবে এর আগের ক্লাস, তারপরের লিঙ্কটা তার আগের ক্লাস, এভাবে ধারাবাহিকভাবে থাকে। এবং ভিডিও শেষে ইন্টি স্ক্রিনে এর পরের ক্লাসগুলো দেখতে পাবে। সে সাথে জানিয়ে দিচ্ছি, যদি আর্জেন্ট কারো কোনো কিছুর প্রয়োজন হয় যে অমুক পৃষ্ঠার অমুক অধ্যায়, তা অবশ্যই মেসেজ করে কমেন্ট করে জানিয়ে দেবে, চেষ্টা করব। আর এছাড়াও যদি তুমি তোমার প্রয়োজন অনুযায়ী ক্লাস নিতে চাও, যে কোনো পাঁচটি ভিডিও তোমরা ক্রয় করতে পারো। পাঁচটি ক্লাস তোমরা ক্রয়ের মাধ্যমে অর্থাৎ অর্থের বিনিময়ে কিনে নিতে পারো। পাঁচটি ভিডিও ক্লাস মাত্র একশো টাকা। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনে দেওয়া হয়েছে, সেখান থেকে যোগাযোগ করবে, অবশ্যই মেসেজ করে জানিয়ে দেবে। ঠিক আছে, কথা না বলে আমরা চলে যাচ্ছি মূল অঙ্কে। এখানে লক্ষ্য করছি এক নম্বরে এ কিউব প্লাস এইট, যেহেতু এখানে কিউব আছে, তো অনুশীলনীর চার দশমিক তিনে এই উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে যে সূত্রগুলো প্রয়োগ হবে আমি অঙ্কের মাধ্যম দিয়ে বুঝিয়ে দেব। আচ্ছা, এটাকে যদি আমি এইভাবে করি টু হোল কিউব, তাহলে কিন্তু এইট হবে, অর্থাৎ দুই আছে তিনটা, দুই দুগুণ চার, চার দুগুণ আট, A cube plus B cube. অর্থাৎ কোন সূত্র প্রয়োগ হলো আমি বলে দিচ্ছি, এই যে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, এই সূত্র প্রয়োগ হলো। সূত্র অনুযায়ী এটা এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B A square minus A B, A B বলতে এটা হয়ে যাচ্ছে এ বি, তার মানে two A plus B square, B square বলতে এটা হচ্ছে, আর এটার মানে হচ্ছে দুই দুগুণ চার, আমি একবারে করে দিলাম, আর একটা লাইন আর গেলাম না, এটাই আনসার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। দুই নম্বরটা লক্ষ্য করো, লেখা আছে eight X cube plus three four three এত।
সমস্যা নেই। এটা আমরা এই যে টু এক্সের উপরে যদি কিউব করি তাহলে এটা আসে এইট এক্স কিউব প্লাস সাতের উপরে যদি তুমি কিউব দাও তাহলে সাত সাত উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশে তিনশো তেতাল্লিশ। সূত্র একটাই হলো, এটা এ ধরো আর এটা বি ধরো, A plus B, A plus B into A square, square বলতে এই যে এটা, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হবে এখানে, square minus A B, A B বলতে A B plus B square, এই যে এটা। আরেকটা লাইন করার প্রয়োজন হচ্ছে টু এক্স প্লাস সেভেন, দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণ চোদ্দো এক্স প্লাস সাত সাতটা উনপঞ্চাশ। ওকে, এই আচ্ছা, এটাই অ্যান্সার। এবারে তিন নম্বরটা, তিন নম্বরটা হচ্ছে eight A to the power four, eight A to the power four plus সাতাশ এ বি কিউব। এখানে প্রথম অবস্থাতে এখানে দেখো কিউব নেই, ফোর আছে, তো যদি কিউব বানাতে চাই এ কমন নাও তাহলে এইট এ কিউব থাকে দেখো, প্লাস এখান থেকে আর কমন নেওয়া মানে হচ্ছে দুটোর মধ্যে এ তো থাকতে হবে, তাই এ কমন নিয়েছি। এখানে আছে চারটা, এখানে আছে একটা, তো একটা যদি চলে গেল তাহলে এখানে থাকে এটা, এটা এভাবে থেকে যাক, আর A cube plus B cube, তাহলে এ কিউব, এই যে A cube plus B cube three B whole cube, দেখো এটাই আসে, তাই না? তাহলে এটা এ, এটা বি, তাহলে দাঁড়াচ্ছে কি এ প্লাস বি, এই যে A plus B into A square, A square বলতে এই যে ওফ এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হতো, A square minus A B, A B বলতে এই যে এটা প্লাস বি স্কোয়ার, এই যে এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এ রেখে দাও এখানে, এটাও তুলে যাও। তারপর হচ্ছে তোমার এখানে যদি কাজ করি দুইয়ের উপর স্কোয়ার, তার মানে দুই দুগুণ চার এ স্কোয়ার মাইনাস তিন দুগুণ ছয়, ইন্টু মানে গুণ, তিন দুগুণ ছয়, তাহলে সিক্স এ বি প্লাস তিন ত্রিকে নাইন বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো, এটাই আছে। ওকে, এবারে চার নম্বরটা করে দেখো, চার নম্বরটা এখানে, চার নম্বরটা কি আছে, চার নম্বরটা eight x cube plus one, eight x cube plus one. এখান থেকে যদি আমি টু এক্স হোল কিউব নিই প্লাস ওয়ানের উপর হোল কিউব নিই, একই বিষয়। ওয়ানের উপর পাহাড়ও যদি তুলে দাও তাও না, তার মান ওয়ান। সূত্রে ফেলানোর জন্য আমি শুধু কিউবটা তৈরি করে নিলাম এখানে। ওকে, তাহলে এটা এ আর এটা হচ্ছে বি ধরো, তাহলে A cube plus B cube. বুঝতে পেরেছো? আমি সূত্রে শুধু ফেলানোর জন্যই ওয়ানের উপরে কিউব দিয়ে নিলাম, আর ওয়ানের উপর যতই তুমি দাও না কেন অবশ্যই তার মান ওয়ানই হবে পাওয়ার, তাই না? তাহলে এ প্লাস বি সূত্র অনুযায়ী এটা এ, এটা B, A plus B into A square, A square বলতে এটা, তাহলে অবশ্যই এখানে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে, minus A B, A B বলতে এটা, plus B square, B square বলতে ওয়ান। তো যাই হোক, এবারে এটা রেখে দিলাম। আর এখানে যদি কাজ করি তাহলে দুইয়ের উপর পাওয়ার আছে, দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার মাইনাস দুই দ্বারা এককে গুণ করলে টু এক্স প্লাস এই যে ওয়ান, ওয়ানই হবে, এটাই আছে। ওকে, পাঁচ নম্বরটা লক্ষ্য করো। পাঁচ নম্বরটা হচ্ছে চৌষট্টি, কত যেন, চৌষট্টি এ কিউব একশো পঁচিশ B cube, A cube minus নাকি মাইনাস একশো পঁচিশ বি কিউব, সমস্যা নেই, মাইনাস আর প্লাসের সূত্র একই, সেটা কি শুধু চিহ্নের পরিবর্তন হবে। তো এখানে চৌষট্টিকে ভেঙে আমরা লিখতে পারি, কত লিখতে পারি, চার চারে ষোলো, চার শূন্য চৌষট্টি, হ্যাঁ পেয়ে গেছি, চার চারে ষোলো, তার মানে চার ষোলো চৌষট্টি, এই যে এটা করতে পারি four A whole cube minus পঁচিশ, তার মানে পাঁচ, ফাইভ বি কিউব, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা ভেঙে এটা লিখতে পারি, এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস, এটা যেহেতু মাইনাসের সূত্র A minus B square, square বলতে এটা বোঝাচ্ছে, তাহলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন, এ স্কোয়ার মাইনাস, সরি এখানে প্লাস হবে এখন, plus A B, A B plus B square. তাহলে এখানে কত হচ্ছে, এখানে যা আছে তা দিয়ে দাও, চার চারে ষোলো স্কোয়ার প্লাস চার পাঁচা কুড়ি এ বি প্লাস পাঁচ পাঁচা পঁচিশ বি স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবারে ছয় নম্বরটা দেখি। ছয় নম্বরটা হচ্ছে সাতশো উনতিরিশ সাতশো উনত্রিশ কত আছে? এ কিউব মাইনাস চৌষট্টি, চৌষট্টি B cube, B cube C to the power six আছে না কত? হ্যাঁ, B cube C to the power six, B cube C to the power six. আচ্ছা, দেখে কঠিন মনে হলো, কঠিনের কিছুই নেই এখানে। এখানে এই নাইনের উপর যখন এভাবে দিবে কিউব, নয় নং একাশি, নয় কেনা আট নং বাহাত্তর, তখন এটা হয় আসবে। তার মানে এই নাইনের উপর কিউব মানেই নয় আছে তিনটা, এই তিনটা নয় গুণ করলে এটাই আসে। ওকে, মাইনাস অনুরূপভাবে four B C whole square দাও। এই সূত্র ফেলানোর জন্য এটা কাজ করলাম। দেখো বি কিউব হবে, তারপর এখানে তিনের সাথে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, কিন্তু এখানেও পাওয়ার এখানেও পাওয়ার, তো তিন দুগুণ ছয় এটা হবে। তার মানে এই পুরোটাকে ধরো বি আর এই পুরোটাকে ধরো এ, তাহলে A minus B, A minus B into A square, A square বোঝাতে এটা বোঝাচ্ছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে, plus A B, A B বলতে A into four B C square plus B square মানে four B C square whole square, second bracket close. এবারে nine A four B C whole square, তারপর হচ্ছে যে নয় নং একাশি এ স্কোয়ার প্লাস চার নং ছত্রিশ A B C whole square plus চার চারে ষোলো B square C to the power four, তাই না? আচ্ছা, এটা কেমন করে হলো? দেখো দুই দুগুণ চার হলো, আর বি এর উপর স্কোয়ার, ঠিক আছে না? আর চারের উপর স্কোয়ার মানে চার চারে ষোলো, ঠিক আছে, চার নং ছত্রিশ A B C square. Okay, আচ্ছা এবারে সাত নম্বরটা লক্ষ্য করো। সাত নম্বরটা দেওয়া আছে সাতাশ A cube B cube plus চৌষট্টি, কি আছে চৌষট্টি B cube C cube, B cube C cube, চৌষট্টি বি কিউব সি কিউব। এখানে আমরা বি কিউব যদি কমন নিই তাহলে কিন্তু হয়, দুটোর মধ্যে যেহেতু বি কিউব আছে, প্লাস চৌষট্টি সি কিউব, এটা তাই না? তো বি কিউব আলাদা থেকে গেল, নো প্রবলেম। এবার এটাকে আমরা A cube three A whole cube plus four C whole cube, A cube plus B কিউবের সূত্র বসিয়ে দিলাম, বি কিউব আলাদা থেকে গেল। তারপরে এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে A plus B, A plus B into A square, A square বোঝাচ্ছে এই যে A square minus A B, A into B plus B square, B cube three A plus four C, তারপর হচ্ছে তোমার তিনের উপরে স্কোয়ার, তিন ত্রিকে নাইন এ স্কোয়ার মাইনাস তিন চারে বারো এ সি প্লাস চার চারে ষোলো সি স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে ওকে এবারে আট নম্বর অঙ্কটা, আট নম্বর অঙ্কটা লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে সব কিছুই। আট নম্বর হচ্ছে ছাপ্পান্ন এক্স স্কোয়ার, না ছাপ্পান্ন এক্স কিউব, ছাপ্পান্ন এক্স কিউব মাইনাস একশো উননব্বই ওয়াই কিউব। তো এখানে যদি আমি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পরিবর্তন করতে চাই বা রূপান্তরিত করতে চাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে, তাহলে এখান থেকে আমি সাত আগে কমন নিতে পারি। সাত কমন নেওয়া মানে সাত দিয়ে ভাগ করা, সাতাশটা ছাপ্পান্ন এক্স কিউব মাইনাস সাত দিয়ে এটাকে ভাগ করলে হবে সাতাশ ওয়াই কিউব। ওকে, এখন দেখো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে টু এক্স হোল কিউব মানে এইট এক্স কিউব হয় minus three y whole cube, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট, এটা A cube minus B cube, সেভেনটা আলাদা থেকে যাবে, এ প্লাস বি তাহলে এ মাইনাস বি হবে, যেহেতু মাইনাসের সূত্র এ মাইনাস বি, তাই না, A minus B, A square, A square বলতে এটাই square plus A B, A B plus B square, Seven A two x minus three y থেকে গেল, আর এখানে দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয় এক্স ওয়াই প্লাস তিন তিরিকে নাইন ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে
চারশো আশি টাকা বানাইছে তিন
আর আগামী দিনের নয় নম্বর থেকে আবার শুরু করার আমন্ত্রণ জানিয়ে বা ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।